এই সমস্ত মানুষ জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। দ্বিতীয় নাম্বার, যে সমস্ত মানুষ পিতা মাতা দুইজনকে পাইল অথবা যে কোনো একজনকে পাইল, কিন্তু তাদের খেদমত করিয়া জান্নাতে যাইতে পারল না, আল্লাহর পয়গম্বর বলেন, এই ব্যক্তির জন্য আমি আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছি, তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে সুঘ্রাণও পাবে না। তৃতীয় নাম্বার, ওই সমস্ত দায়ুস, যারা ওই সমস্ত দায়ুস, যেই দায়ুসদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম একবার হারাম করে দিয়েছে, জান্নাত তাদের জন্য হারাম, জাহান্নাম তাদের জন্য ওয়াজিব। দায়ুস কাদেরকে বলে? দায়ুস বলা হয় যে সমস্ত পুরুষের মাতাহাতে, যে সমস্ত পুরুষের নেতৃত্বে যে সমস্ত মহিলা থাকে, বড় ভাইয়ের মাতাহাতে বোন থাকে, স্বামীর মাতাহাতে থাকে তার স্ত্রী, বাবার আন্ডারে থাকে তার মেয়ে। মেয়েকে কোনোদিন পর্দার কথা বলল না, বোনকে কোনোদিন পর্দার কথা বলল না, স্ত্রীকে কোনোদিন পর্দার কথা বলল না। এই মানুষ যতই আবেদ হোক না কেন, যত বড় ইবাদত গুজারি হোক না কেন, আল্লাহর পয়গম্বর বলেন, এ কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। আমি মসজিদের কোণের ভিতরে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছি, মসজিদের মধ্যে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি, নফল নামাজ হাজার হাজার রাকাত করি, কিন্তু আমার স্ত্রী পর্দা করে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার মেয়ে পর্দা করে না, আমার এরকম ভাবে বোন পর্দা করে না, আমার বোন পর্দা করতেছে না, আমার স্ত্রী পর্দা করতেছে না, আমার মা পর্দা করতেছে না, কিন্তু কোনোদিন তাদেরকে আমি বলি নাই। আল্লাহ পাক বলতেছেন, এই কারণে কিয়ামতের ময়দানে তোমাকে আমার কাছে জবাবদিহি করতে হবে। বর্তমান দেখা যায়, বর্তমান জামানায় যে সমস্ত মহিলারা বয়স হয়ে গেছে, নানি দাদি, এরা মোটা কাপড় পরিধান করে, পুরা শরীর ঢাকে, মুখ ঢাকে যাইতেছে রাস্তা দিয়ে। আর নাতনিদেরকে, হ্যাঁ, শর্ট কাপড় পরিধান করায়া একবারে সেই রকম ভাবে খোলামেলা করে নিয়ে যাইতেছে। আল্লাহ বলতেছেন, আরে পর্দা করা ফরজ ছিল তো তোর নাতনির উপরে, তোর মেয়ের উপরে, তোর মেয়েকে পর্দা না করাইয়া তুই পর্দা করে চলতেছিস। যাকে পর্দা করানোর দরকার। আজকে তো বেপর্দার কারণে বেহায়াপনা বেড়ে গেছে, পর্দা না থাকার কারণে ইভটিজিং বেড়ে গেছে, পর্দা না থাকার কারণে ধর্ষণ বেড়ে গেছে।
যখন একটা মেয়ে রাস্তাতে বেহায়াপনা করে যখন চলাফেরা করে, পার্কে যায়, ঘাটে যায়, মাঠে যায়, বাজারে যায়, ছেলেরা যখন দেখে তখন তো তারা তাদের দিকে আকৃষ্ট হয়, তখন তো ধর্ষণ করে, ইভটিজিং করে। এর পিছনে কারণ হলো আল্লাহর বিধান ফরজ আইন না মানার কারণে। এই কারণে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, এ দুনিয়ার মহিলা সম্প্রদায়রা, তোমরা পর্দা করো, পর্দার ভিতরে থাকো, পর্দার ভিতরে থাকবে তোমরা শান্তি পাইবে, পর্দার ভিতরে তোমরা থাকবে, আল্লাহ পাকের রহমত তোমরা পাইবে, পর্দার ভিতরে থাকবে, দুনিয়ার মানুষ তোমাকে ইজ্জত করবে, পর্দার ভিতরে থাকবে, আল্লাহ পাকের ফেরেশতারা তোমাদের জন্য রহমত মাগফিরাত কামনা করতে থাকবে, পর্দার ভিতরে থাকবে, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে যা কিছু দরকার তোমাকে দিয়া দিবেন, মউতের পরে আল্লাহ পাক তোমাকে জান্নাত দেয়া দিবেন। সুবহানাল্লাহ। যখন আপনি আমি পর্দা ছাড়া যখন ঘুরে বেড়াবো, তখন শয়তান আপনার আমার উপরে ওয়াসওয়াসা দিবেন, এরকম ভাবে ধোকা দিবেন, তখন গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যাবেন মুসলমান। ও মুসলমান, পর্দা ছাড়া যখনই কোনো মা দুনিয়াতে ঘোরাফেরা করবে, আল্লাহ পাকের লানত, আল্লাহ নবীর অভিশাপ করবে, ওই মহিলা কোনোদিন দুনিয়াতেও শান্তি পাইবে না, মউতের পরেও শান্তি পাইবে না। এই কারণে মা ও বোনেরা, আপনারা এই করমপুর হাফেজিয়া মাদ্রাসাতে আপনার মেয়েকে ভর্তি করা দেন, আপনার ছেলেকে ভর্তি করা দেন। আপনার মেয়েরা ছোট্টবেলা থেকে যখন মাদ্রাসায় যখন লেখাপড়া যখন করবে, তারা সেখানে মাদ্রাসায় শিক্ষা করবে, পর্দা করলে কি লাভ হবে, পর্দা করলে কি লাভ, পর্দা না করলে কি ক্ষতি হবে, পর্দার ভিতরে থাকলে আল্লাহ পাকের কি পরিমাণ রহমত আসবে, আর পর্দার বাহিরে গেলে আল্লাহ পাকের কি পরিমাণ আযাব আর শাস্তি আসবে, তারা তখন শিখবে। তারা যতদিন বাঁচবে তারা পর্দার সহিত তারা চলবে। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। একটা সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন। হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোন একটা মানুষ মৃত্যু শয্যায় মৃত্যুর গড়গড়ি তার ভিতরে চলে আসে, বিছানায় শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই অসুস্থ ব্যক্তির নিকটে মৃত্যুবরণ করবে করবে ভাব, মৃত্যুর যন্ত্রণা খুব কষ্টের যন্ত্রণা। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ইমানদারদের মৃত্যু এক রঙের হবে, বদকারের মৃত্যু আর এক রঙের হবে। বদকারদের কাছে বেলা আজরাইল আসবে এমন সুরত নিয়ে, একটা পা থাকবে আসমানে আর একটা পা থাকবে জমিনে, এক একটা চক্ষু হবে বিশাল পৃথিবীর সমান। আজরাইলকে দেখে তারা চিৎকার করতে থাকবে, বমি করবে, প্রসাব করবে, পায়খানা করবে, এমন কঠিন মুসিবত। পিপাসায় তৃষ্ণার জ্বালায়, পিপাসার তাড়নায় কলিজা ফেটে যাবে মনে হয়। পৃথিবীর সমস্ত সমুদ্র সৈকতের পানিও যদি তাকে পান করতে দেওয়া হয়, সমস্ত পানি পান করলেও তার পিপাসা নিবারণ হবে না। এমন কঠিন মুসিবতের সময় আল্লাহর পয়গাম্বর বলেন, তোমার সন্তান, তোমার নাতি, তোমার নাতনি যদি তোমার পাশে বসে যদি সূরা ইয়াসিন, কোরআন শরীফের ভিতরে একটি সূরা আছে, যে সূরার নাম সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিন মৃত্যু ব্যক্তির নিকটে যদি পাঠ করা যদি হয়, আল্লাহর পয়গাম্বর বলেন, ওই ব্যক্তির জন্য তার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক সহজ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন পাঠ করার দ্বারা মৃত্যুর যন্ত্রণা হালকা হয়ে যায়। তো আমরা যদি আমাদের মেয়েকে, আমাদের ছেলেদেরকে যদি শিক্ষা যদি না দেই, তাহলে তো তারা তো আমাদের পাশে তো সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারবে না। আল্লাহর পয়গাম্বর বলেন, চার শ্রেণীর সন্তানের আব্বা আম্মার জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাত দেয়া দিবেন। চার শ্রেণীর সন্তানের আব্বা আম্মার জন্য। এক করমপুরের মা বোনেরা কে কোন জায়গার ভিতরে আছেন, এই কথাটা বলে আমার ওয়াজখানা শেষ করবো, আপনারা ভালো করে শুনেন। চার প্রকার সন্তানের আব্বা আম্মার জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিবেন, বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন, কোন হিসাব নেবেন না, কোন নিকাশ নেবেন না। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সমস্ত মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সমস্ত মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম নবী বলবেন ইয়া নাফসি, ইদ্রিস নবী বলবেন ইয়া নাফসি, শীষ নবী বলবেন ইয়া নাফসি, জাকারিয়া নবী বলবেন ইয়া নাফসি, যত নবী সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার নবী বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি।
সমস্ত নবীরা বলবেন, আমি নিজে বাঁচি, নিজে কিভাবে বাঁচবো? শুধু কেবলমাত্র আমাদের নবী বলবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি অবস্থা। চার প্রকার মানুষের, চার প্রকার সন্তানের আব্বা আম্মার জন্য আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন। তার ভিতরে এক নাম্বার হইতেছেন যেই সমস্ত মানুষের সন্তানেরা জেহাদের ময়দানে গিয়ে জেহাদ করতে গিয়ে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। শহীদদের আব্বা আম্মাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দেয়া দিবেন। ইসলামের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, ইসলামের ঝান্ডাকে উঁচু রাখার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, যে সমস্ত মায়ের কুল খালি হয়েছে ইসলামের জন্য, এই সমস্ত সন্তানের আব্বা আম্মাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দেয়া দিবে। এই কারণে হাদিসের ভিতরে আছে, নবীর জামানায় আজ থেকে 1400 বছর আগে কোন জেহাদের ডাক যখন দিতেন, মহিলারা তাদের সন্তানদেরকে কুলে করে নিয়ে এসে আপনার আমার নবীর কাছে দেয়া দিতেন, হাদিয়া দিয়ে দিতেন, একবার ওয়াকফ করে দিতেন, আল্লাহ নবীকে সোপর্দ করে দিতেন। কি কারণে? এই কারণে তার সন্তান জেহাদের ময়দানে যাবে, যুদ্ধ করতে গিয়া কাফেরদের সঙ্গে সে শহীদ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে শহীদের আম্মা হিসাবে যেন আল্লাহর সামনে যেন দাঁড়াইতে পারে, এই কারণে তাদের কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহর রাস্তায় দেয়া দিতে। তাদের 1400 বছর আগে মহিলাদের ঈমানি জজবা এমন ছিল। 1400 বছর আগে আমাদের মা, আমাদের বোনেরা যদি তাদের কলিজা যদি খালি যদি না করত, কুল যদি খালি না করত, নিজের স্বামীকে যদি যুদ্ধের ময়দানে যদি যেতে না দিতেন, নিজের সন্তানদেরকে যদি যুদ্ধের ময়দানে না যেতে দিতেন, তাহলে আজকে আপনি আমি ইসলাম পাইতাম না, মুসলমানও হইতে পারতাম না, আজকে করমপুরা মাদ্রাসা হইতো না। ওই আজ থেকে 1400 বছর আগে আল্লাহর পয়গাম্বরের সাহাবীদের স্ত্রীরা, আল্লাহর পয়গাম্বরের স্ত্রীগণ, সাহাবীদের স্ত্রীগণেরা তারা এত তারাই কুরবানি করেছেন ইসলামের জন্য, জীবন দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, সব কিছু দিয়া তারা কুরবানি করেছেন। এই কারণে আল্লাহ পাক তাদের উপরে রাজি আর খুশি হয়ে তাদেরকে একটা টাইটেল দিয়েছেন, উপাধি দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহা। অর্থাৎ আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সাহাবীদের বউ বেটির উপরে আমি আল্লাহ রাজি আছি, খুশি আছি, তারাও আমার উপর রাজি আর খুশি আছে। সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহর পয়গাম্বর বলেন, যে সমস্ত মানুষের সন্তানেরা যুদ্ধের ময়দানে গিয়া জিহাদ করতে করতে এক পর্যায়ে তারা শহীদ হয়ে গেছেন, মারা গেছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন, এই শহীদদের আব্বা আম্মার জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাদেরকে বেহেশতে দেয়া দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, ওই সমস্ত বাবা মার জন্য আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিবেন যে সমস্ত মানুষের সন্তানেরা কোরআনের হাফেজ হয়, কোরআনের হাফেজা হয়, যে সমস্ত মানুষের মেয়েরা কোরআনের হাফেজা হয়, যে সমস্ত মানুষের সন্তানেরা কোরআনের হাফেজ হয়, যে সমস্ত মানুষের ছেলে মেয়েরা আলিম হয়, আলিমা হয়, এ হাফেজ আলিমদের আব্বা আম্মাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বেহেশতে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কত বড় কথা! একজন হাফেজের দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি। একজন আলিমের দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আপনার আমার নবী বলতেছেন, ওলামায়ে কেরাম নবীর বংশধর, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। হাদিসের ভিতরে আছে, হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইবেন, আল্লাহ পাক সগীরা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, তুমি একজন আলিমকে সালাম করলা, মনে করলা যে তুমি আমি নবীকে সালাম করলা। তুমি একজন আলিমের হাতের সাথে হাত লাগাইলা, মনে করো যে নবীর হাতের সাথে হাত লাগাইলা। তুমি একজন আলিমের নিকটে বসলা, তুমি মনে করলা তুমি নবীর নিকটে বসলা। একজন আলিমকে মহাব্বত করলা মানে তুমি আমি নবীকে মহাব্বত করলা। তুমি একজন আলিমকে ইজ্জত করলা, একজন আলিমকে সম্মান করলা, একজন কোরআনের হাফেজকে তুমি ইজ্জত করলা, সম্মান করলা। আমার নবী বলতেছেন, তুমি একজন কোরআনের হাফেজ আলিমকে তুমি ইজ্জত করলা না, বরঞ্চ তুমি আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইজ্জত আর সম্মান করলা। সুবহানাল্লাহ। একজন হাফেজ, একজন আলিমের দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে হাফেজদেরকে ডাকে দিয়ে বলবেন, মহিলা যদি হাফেজ হয় তাদেরকে হাফেজা বলে, ছেলেরা যদি আল্লাহর কোরআন মুখস্থ করে তাদেরকে হাফেজ বলে। এ হাফেজ হাফেজাদেরকে আল্লাহ পাক বলবেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
এ বান্দা, এ বান্দি, তোমাদের যাদের সিনার ভিতরে আমার কোরআন আছে, আমার কিতাব আছে, কোরআনে কারিম আছে, দুনিয়াতে তোমরা যেভাবে তোমাদের সুললিত কণ্ঠে তোমরা তেলাওয়াত করতা আমার কোরআনকে, আমার কিতাবকে, আজকেও তোমরা আমার কিতাবকে তেলাওয়াত করতে থাকো। তোমরা আজকেও আমার কিতাব থেকে তোমরা তেলাওয়াত করতে থাকো, আর এক তালার উপরে তোমরা উঠতে থাকো। কোরআনের ভিতরে যতগুলো আয়াত আছে সমস্ত আয়াতগুলো হাফেজে কোরআনেরা তেলাওয়াত করবেন। যতগুলো আয়াত আছে অতগুলো তালা বিশিষ্ট বিল্ডিং আল্লাহ পাক তাকে দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, শুধু তাই না, হাফেজ সাহেবদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, এ হাফেজ, এ হাফেজা, তোমরা এমন, তোমাদেরকে আজকে আমি অর্ডার দিতেছি, তোমার বংশের থেকে, তোমার গোষ্ঠীর থেকে এমন 10 জন ব্যক্তিকে তুমি সুপারিশ করো, আমি তোমাকে অধিকার দিয়া দিলাম, আমি তোমাকে সেই শক্তি দিয়া দিলাম। এমন 10 জন ব্যক্তিকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, যে 10 জন ব্যক্তির উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়েছে, কোনোদিন সে জান্নাত পাবে না, এমন 10 জন ব্যক্তিকে তোমাকে আমি সুপারিশ করার অনুমতি দিলাম। এ হাফেজ, এ হাফেজা, যাও যাও, তোমার কওমের মানুষ থেকে, তোমার আত্মীয় স্বজনের ভিতর থেকে 10 জন মানুষকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। একজন আলিমকে আল্লাহ পাক বলবেন, হাদিসের ভিতর আছে, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক অর্ডার দিবেন। তিন প্রকার মানুষদেরকে আল্লাহ পাক খোলা অর্ডার দিবেন যে তোমরা মানুষদেরকে সুপারিশ করিয়া করিয়া তোমরা জান্নাতের ভিতরে নিয়ে যাও। এক নাম্বার আল আম্বিয়া, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে খোলা অর্ডার দিয়া দিবেন যে তোমরা মানুষদেরকে সুপারিশ করো, মানুষদেরকে সুপারিশ করিয়া করিয়া তোমরা জান্নাতে নিয়ে যাও। তিন প্রকার মানুষের ভিতরে এক নাম্বার মানুষ হচ্ছে যে যত নবী রাসূল পয়গম্বর দুনিয়াতে আসছেন, এই নবী রাসূল পয়গম্বরদেরকে আল্লাহ পাক বলবেন তোমরা সুপারিশ করতে থাকো। সমস্ত নবী রাসূল পয়গম্বর মানুষদেরকে সুপারিশ করতেই থাকবে, করতেই থাকবে। এরপর আল্লাহ পাক বলবেন দ্বিতীয় নম্বর ওয়াল উলামা, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক বলবেন, হে ওলামায়ে কেরাম, তোমরা আজকে মানুষদেরকে সুপারিশ করতে থাকো, করতে থাকো, করতে থাকো। ওলামায়ে কেরামেরাও সুপারিশ করবেন, ওলামায়ে কেরামেরাও সুপারিশ করবেন। ওলামায়ে কেরাম কাদেরকে সুপারিশ করবেন? যারা মাদ্রাসায় যারা টাকা যারা দান করছে, মাদ্রাসায় যারা জমি যারা দান করছে, মাদ্রাসার বাচ্চাদেরকে যারা টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যারা সাহায্য করছেন, মাদ্রাসার বাচ্চাদেরকে যারা খাবার খাওয়াইছেন, মাদ্রাসার বাচ্চাদেরকে যারা কাপড় চোপড় দিয়েছেন, মাদ্রাসাকে যারা সহযোগিতা যারা করছেন, একজন সহযোগিতা করে একটা আলিম তৈয়ার হয়েছে, একটা হাফেজ তৈয়ার হয়েছেন, ওলামায়ে কেরাম এদেরকে সুপারিশ করতে থাকবে। আল্লাহ পাক নবীদেরকে বলবেন, "এ আমার দোস্ত ও আমার হাবিবেরা, তোমরা মানুষকে সুপারিশ করতে থাকো।" নবী রাসূল পয়গম্বরগণ মানুষদেরকে সুপারিশ করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার ওলামায়ে কেরাম মানুষদেরকে সুপারিশ করতে থাকবেন। তৃতীয় নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, শহীদদেরকে আমি আল্লাহ বলবো, তোমরা মানুষদেরকে সুপারিশ করিয়া করিয়া জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। এক নম্বর নবী রসুল পয়গম্বরগণ, দ্বিতীয় নম্বর ওলামায়ে কেরাম, তৃতীয় নম্বর শহীদগণ। হাদিসের ভিতরে আছে, কিয়ামতের ময়দানে একজন হাফেজ হাফেজা তাদের আব্বা আম্মাদের মাথার ভিতরে একটা টুপি পরিধান করানো হবে, নূরের টুপি। কিসের টুপি? নূরের টুপি, একটা মুকুট পরিধান করানো হবে। রাজা বাদশারা যে মুকুট মাথায় দেয়, এইরকম একটা দামি একটা মুকুট পরাইবেন, টুপি পরিধান করাইবেন, যে টুপির আলো দুনিয়ার সূর্যের আলোর চাইতেও বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় দেই, আমার সন্তান যদি হাফেজ হয়, আমার সন্তান যদি হাফেজা হয়, আমার সন্তান যদি আলিম হয়, আমার সন্তান যদি আলিমা যদি হয়, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আমি নূরের তাজ পরিধান করতে পারব। আল্লাহ পাক সবজনার সিনার ভিতরে আল্লাহর কোরআন দিবে না। আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এমন একটা বই, এই কিতাব অতি দামি। আল্লাহ যেমন দামি, আল্লাহর কিতাবও তেমন দামি। আল্লাহ পাক বলতেছেন, এই কিতাব যার ভিতরে থাকবে সেও দামি হয়ে যাবে। صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند، میل مؤمن سوی مؤمن می‌شود، میل کافر سوی کافر می‌شود.
যে যার সাথে থাকে সে তেমনই হয়ে যায়। ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষ হবে, খারাপ মানুষের সাথে চলাফেরা করলে খারাপই হবে। মদখোর, গাঁজাখোর, ইয়াবা বড়িখোর, এদের সাথে যারা চলাফেরা করবে, একদিন, দুই দিন, তিন দিন, এরপরে সে এগুলা খাইতে থাকবে, ইয়াবা খাইতে থাকবে, ফেন্সিডিল খাইতে থাকবে, সিগারেট খাইতে থাকবে। আর একটা মানুষ হুজুরদের সাথে যদি ঘোরাফেরা করে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাদের সাথে যদি ঘোরাফেরা করে, নামাজিদের সাথে যদি ঘোরাফেরা করে, এ একদিন নামাজ না পড়তে পড়তে হঠাৎ সে নামাজি হয়ে যাবে। হাদিসের ভিতরে আছে, মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যার সাথে সম্পর্ক রাখবে তার হাসর নাসর তার সাথেই হবে। মুসলমান ভাইয়েরা আমার, আপনি আমি যদি ওলামায়ে কেরামের সাথে যদি সম্পর্ক যদি করি, ওলামায়ে কেরামের সাথে যদি সম্পর্ক রাখি, মাদ্রাসাওয়ালাদের সাথে যদি সম্পর্ক রাখি, তাহলে আপনার আমার সম্পর্ক রাখার কারণে কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামদের সঙ্গে আপনার আমার হাসর নাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর পয়গম্বর বলেন, চার শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন। এক নাম্বার হলো ওই সমস্ত মা। এ মা, আপনারা কে কোন জায়গার ভিতরে আছেন, কথাগুলো খুব ভালো ভালো করে মন দিয়ে শোনেন। এক নাম্বার, যে সমস্ত মানুষের সন্তানেরা যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছেন, শহীদদের আব্বা আম্মাদেরকে বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন। দ্বিতীয় নাম্বার, ওলামায়ে কেরামদের হাফেজ হাফেজাদের বাপ মায়েদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দেয়া দিবেন। এই কারণে আমার সন্তানকে হাফেজ বানাইতে হবে, আলিম বানাইতে হবে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো সন্তান তার আব্বা আম্মার কবরের পাশে দাঁড়িয়ে যদি বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি তার আব্বা আম্মার কবরের পাশে দাঁড়ায় যদি এই দোয়া যদি করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওই বান্দা, ওই বাচ্চা দোয়া করতে দেরি, আমি আল্লাহ ওই বান্দার দোয়া কবুল করতে দেরি করি না। একজন হাফেজ, একজন আলেম।